আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে আলাদা করে ফালুদাটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আপুদের হয়তো বা নতুন গৃহিণী যারা, তাদের কাজে আসতে পারে। তো আমি হচ্ছে ফালুদাটা খুবই ইজিভাবে রান্না করা দেখাচ্ছি। তো এর জন্য আমি হচ্ছে একটা রেডিমেড যে ফালুদা মিক্স থাকে, তো আমি রাঁধুনির এক প্যাকেট ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। তো এটার ভিতরে হচ্ছে তিনটা প্যাকেট থাকে। তিনটা প্যাকেটে হচ্ছে দুটা প্যাকেটে থাকে জেলো, আর হচ্ছে একটা প্যাকেটে থাকে হচ্ছে সাবুদানা, নুডলস আর হচ্ছে এই চিনি, বাদাম, কিশমিশ এগুলো একসাথে মিক্সড করা। তো আলাদা করে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর সাথে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। তো এক লিটার দুধের সাথে এখন হচ্ছে এই যে সাবুদানার যে প্যাকেটটা আছে আলাদা, সেই প্যাকেটটা ঢেলে এটাকে হচ্ছে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতটুকু ঘনত্ব আপনারা চান। তো আমি হচ্ছে এই যে প্যাকেটটা কেটে দুধের সাথে এখন হচ্ছে ভালো করে জাল দিয়ে নিব কিছুক্ষণ, যতক্ষণ না আমার যে থিকনেসটা আমি চাই সেরকম না হচ্ছে। এটা খুব বেশি জাল দিয়ে ঘন করে ফেলতে যাবেন না, কারণ হচ্ছে খুব বেশি ঘন করে ফেললে তখন হচ্ছে দলা পেকে যায়, তো ওটা খেতেও ভালো লাগে না, আর একদম মনে হয় যে একদম জমাট বেঁধে থাকে। তো আমি যতটুকু থিকনেস চাই ততটুকু পরিমাণ আমি রেখে সাইড করে রেখেছি। এরপর হচ্ছে এখন হচ্ছে আমি জেলোটিনটা আলাদা ইয়া করে আলাদা আলাদা করে দুই প্যাকেট আছে, তো দুই প্যাকেট আলাদা আলাদা করে জাল দিতে হবে। তো এখানে হচ্ছে প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তো এরপরে হচ্ছে এখানে 1 কাপ পানি দিয়ে তারপর হচ্ছে একটা প্যাকেট একটু জাল করে তারপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে সেম ওয়েতে আরেকটা প্যাকেট 1 কাপ পানি দিয়ে জাল করে হচ্ছে একটা সাইডে আরেকটা বাটিতে রেখে দিতে হবে। তো আমি প্রথমে গ্রিন কালারটা করলাম, একইভাবে 1 কাপ পানি এর জন্য নিয়েছি। তো 1 কাপের একটু কম আপনারা পানি নিতে পারেন, কিন্তু এর থেকে বেশি নিতে যাবেন না, কারণ হচ্ছে জেলোটিনটা তাহলে একদম মানে জমাট বাঁধতে চায় না, একদমই নরম হয়। যখন আপনারা হচ্ছে একসাথে সব কিছু মিক্সড করতে যাবেন, দেখা যায় যে আপনার জেলোটিনটা ভালোভাবে না জমলে তাহলে দেখা যায় একদম গলে যায় ওগুলোর সাথে মিক্সড হয়ে একদম কালারটা মনে হয় যে দুধের সাথে মিলে যায়, তখন খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো আমার দুইটা জেলোটিনের প্যাকেটই জাল দেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন ভালো করে যে সাবুটা জাল দিয়েছি সেটা, তারপরে জেলোটিন দুইটা, এগুলোকে একটু ঠান্ডা করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব।
যখন এগুলো একদম ভালো করে ঠান্ডা হয়ে যাবে তারপর আমি বের করে নেব। তো এই তো আমি ফল কেটে নিয়েছি আর এগুলো ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে দুই পদের জেলোটিন আছে, আমি দুই পদের ফল নিয়েছি। এখানে আপেল নিয়েছি আর হচ্ছে আনার নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু অনেক ধরনের ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি হচ্ছে দুইটা ফ্রুটসই ঘরে মানে ছিল দেওয়ার মতো, তো আমি দুইটা ফ্রুটসই দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এর থেকে বেশি জাল করলে এটা কিন্তু দলা পেকে যেত, কিন্তু আমারটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এখন কিন্তু থিকনেসটা একদমই পারফেক্ট আছে, ঠিক আছে। তো এরপরে ওই আপনারা আপনাদের মন মতন হচ্ছে যে ফল কেটে রেখেছিলাম আমি একটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও ফল অ্যাড করতে চান দিতে পারেন। এখানে খেজুর দেওয়া যায়, তারপরে ড্রাই ফ্রুটস দেওয়া যায়, ওই যে যেরকম পছন্দ করে আর কি, আর একটু রিচ হয়। তো ঘরে এই দুইটা ফলই ছিল দেওয়ার মতো, এই জন্য আমি দুইটা ফলই দিচ্ছি। আর হচ্ছে ওর বাবা তো মিষ্টি বেশি খেতে পারে না, তারপর ফালুদার প্যাকেট যে মিষ্টি এটাও তার জন্য মনে হয় বেশি হয়ে গিয়েছে। এর সাথে আমি যদি আরেকটু সাবু দিতাম সাথে, তাহলে হয়তো বা মিষ্টি ওনার জন্য কম হতো। তো এর জন্য আমি হচ্ছে ওই আলাদা করে আর খেজুর টেজুর কেটে কিছুই দেইনি সাথে, কারণ হচ্ছে বেশি মিষ্টি হলে খাবে না। তো আমি সব কিছু একসাথে একটু আলতো করে মিক্সড করে নিচ্ছি। তো এই তো ফালুদা বানানো কিন্তু ডান, অনেক সহজে বানানো যায় আর বাসায়ও বানানো যায়। আগার আগার পাউডার থাকলে জেলোটিনও ঘরে বানানো যায়, ওটা আরেকদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঝটপট, যেমন ঝটপট আপনার ঘরে মেহমান আসলো, আপনি একটা রেডি মিক্স ফালুদা মিক্স দিয়ে আপনি হচ্ছে এটা পরিবেশন করতে পারবেন ঝটপট করার জন্য। আর হচ্ছে ঘরোয়া উপায়ে সেটাও অনেক মজা হয়। তো অন্য একদিন সময় করে ইনশাআল্লাহ সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার ফালুদা কিন্তু রেডি। আশা করি সবার কাছে ভালো লেগেছে রেসিপিটা। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অনেক আপু আমার ভিউয়ার্স আপুরা আছে, আমি কিন্তু আপু আপনাদের ভিডিওগুলো প্রতিদিন রাত হলেও দেখে তারপরে আমি ঘুমাই। আপনারা অনেক কষ্ট করে আমার ভিডিও দেখেন, আমাকে সময় দেন, আমাকে ভালো ভালো কমেন্টস করে যান। আমার আগ্রহ আসলে ভিডিও করার আগ্রহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।